নমস্কার, আমি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সুদীপ বণিক চৌধুরী। বর্তমানে অ্যাজ এ কনসালটেন্ট মেডিসিন ডিপার্টমেন্টের নারায়ণা হসপিটালে বারাসাত যেটা আছে সেটাতে সঙ্গে যুক্ত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব। সদ্য সদ্য কোভিডের যে ক্ষত এখনও আমাদের স্মৃতি থেকে মুছে যায়নি, এর মধ্যেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গাতে নতুন একটা ভাইরাস, রেসপিরেটরি ভাইরাস বা শ্বাসের যে ভাইরাসটা হয় সেইটা নিয়ে খুব তোলপাড় চলছে এবং সবাই সেটা নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত। এখন প্রশ্ন হলো, এই যে ভাইরাস হিউম্যান মেটানিউমো ভাইরাস, সেই ভাইরাসটি সত্যি কতটা ক্ষতিকর? যে কোনো শত্রুর সঙ্গে লড়াই করতে গেলে সবসময় জানবেন সবার আগে সেই শত্রু সম্বন্ধে আমাদের বিশদে জানতে হবে, তবেই কিন্তু আমরা তার বিরুদ্ধে সত্যিকারের লড়াইটা করতে পারব। এক্ষেত্রেও কিন্তু তাই, আপনি যত এই ভাইরাস সম্বন্ধে বেশি করে জানবেন তত কিন্তু আপনি এই লড়াইটাতে বেশি জয়ী হবেন। এখন এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা আদৌ কতটা ক্ষতিকর এবং এই ভাইরাসটা কাদের আক্রমণ করছে সেই জিনিসটা আমাদের সবার প্রথমে জানতে হবে, এবং এর সিমটম কি এবং এর থেকে আমরা কি করে নিরাময় পাবো বা রোগ প্রতিরোধ করব কি করে। সবার প্রথমে জেনে নিন এই ভাইরাসটি কি কি সিমটম বা উপসর্গ নিয়ে আসে। এই ভাইরাসের এই ভাইরাসজনিত যে রেসপিরেটরি সিমটম হয় সেটা আর পাঁচটা রেসপিরেটরি ভাইরাল ইনফেকশনের মতনই হয়, কিন্তু জ্বর, সর্দি, কাশি এটাই মেইন সিমটম হয়। কিন্তু এছাড়াও সিভিয়ার ক্ষেত্রে নিউমোনিয়া ডেভেলপ করতে পারে, যার জন্য আমাদের হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজনীয়তা হয়। এখন বিভিন্ন দেশে, বিশেষ করে চায়নাতে দেখা যাচ্ছে যে এই ভাইরাল ইনফেকশন হঠাৎ করে বেড়ে গেছে। তবে আমরাও দুশ্চিন্তাগ্রস্ত যে এই ভাইরাসের জন্য কি আমাদের দেশেও কোভিডের মতন সিচুয়েশন হতে পারে। এই ভাইরাসটা কিন্তু কোভিডের মতন এতটা মারাত্মক আকার নেওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই, এটা সবার আগে আমাদের খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় কথা, এটা কিন্তু সবার মতন কোভিডের মতন কিন্তু আমাদের সমস্ত পপুলেশন, যে সমস্ত এজ গ্রুপকে সমানভাবে আক্রমণ করছে না। মেনলি এই ভাইরাসের যারা ভিকটিম হচ্ছেন তারা কিন্তু শিশু এবং চোদ্দ বছরের নিচে যে বাচ্চারা আছেন তারা এবং বয়স্ক রোগীরা। আর একটা গ্রুপকে এরা আক্রমণ করছে, তারা হলো ইমিউনো কম্প্রোমাইজ গ্রুপ, বিশেষ করে যারা বিভিন্ন রকমের স্টেরয়েডের থেরাপি নিচ্ছেন বা ক্রনিক ডিজিজ যেমন ডায়াবেটিস, কিডনি ডিজিজ এইগুলোতে ভুগছেন, তারা কিন্তু এই রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। যারা আইসিইউ পেশেন্ট আছেন তাদেরও কিন্তু মৃত্যুর হার এই সমস্ত রোগের ক্ষেত্রে বেশি হচ্ছে। তবে সাধারণ পপুলেশনের ক্ষেত্রে সাধারণত এই যে রোগটি আছে এটা কিন্তু এত প্রাণঘাতী হচ্ছে না কোভিডের মতন, যদি আমরা কোভিডের সঙ্গে তুলনা করি।
তবে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এই রোগের ক্ষেত্রে কিন্তু সবার প্রথম জানতে হবে যে কি করে আমরা এর থেকে প্রতিরোধ করব বা এই রোগের আক্রমণকে কিভাবে প্রতিহত করব। এই রোগের এখনো পর্যন্ত কিন্তু কোনো ভ্যাকসিন আমাদের বাজারে অ্যাভেলেবেল নেই। সুতরাং কোভিডের ক্ষেত্রে যেমন প্রথম দিকে হয়েছিল, আমরা হ্যান্ড ওয়াশিং, বেশি করে মাস্ক ব্যবহার করা এবং যারা আক্রান্ত হচ্ছে তাদের থেকে দূরত্ব বজায় রাখা, এটা কিন্তু সব থেকে বড় অস্ত্র হয়ে দাঁড়াচ্ছে। সুতরাং এই জিনিসগুলো যদি, এই নলেজগুলো যদি আপনাদের থাকে, তবে কিন্তু আপনারা আতঙ্কগ্রস্ত না হয়ে এই রোগের সঙ্গে আমরা ভালো করে লড়াই করতে পারব। আপনাদের পরিবারকে সুরক্ষিত রাখুন এবং গুজবে কান দেবেন না। কান না দিয়ে কিভাবে আমরা এই রোগের সঙ্গে লড়াই করতে পারি সেই দিকে বেশি করে নজর দিন। একটি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এই যে বিভিন্ন ভাইরাল ইনফেকশনগুলো হয়, এগুলো কিন্তু আগেও ছিল, এমন নয় যে এই ভাইরাল ইনফেকশনটা নতুন করে হচ্ছে, আগেও ছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এতে ইনফেকশনের মাত্রা, নাম্বার অফ পেশেন্টের মাত্রা বেশি হচ্ছে। তার মানে কিন্তু এই নয়, বিভিন্ন সিজনাল পজিশনও, যেমন এখন উইন্টার সিজন আসছে, এই সিজনাল ট্রেন্ডে এই ভাইরাল ইনফেকশন এমনিতেই বাড়বে। তার মানে এই নয় যে এর এমন পোটেনশিয়ালিটি আছে যে এটা প্যান্ডেমিক, কোভিডের মতন প্যান্ডেমিক বা সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়বে, সেরকম সিচুয়েশন কিন্তু এখনও দেখা যাচ্ছে না। সুতরাং যারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার উপর ভরসা করে এই জিনিসটাতে আতঙ্কগ্রস্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে আমরা বলবো যে এরকম আতঙ্ক না ছড়িয়ে বরঞ্চ সঠিকভাবে কিভাবে এই রোগের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি, যদি আমাদের দেশে সেটা মারাত্মক আকার ধারণ করে তবে আমরা কিভাবে তার বিরুদ্ধে প্রতিরোধ করতে পারি সেই জিনিসটা শিখতে হবে। এবং আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ কোভিডের মতন অত মৃত্যুর হার এক্ষেত্রে হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং সবথেকে বড় কথা, এটা কিন্তু সমস্ত এজ গ্রুপকে সমানভাবে এফেক্ট করছে না। যারা খুব বয়স কম, যারা বয়স্ক এবং যারা ইমিউনো কম্প্রোমাইজ, এদের উপরই এরা মেনলি আক্রমণ করছে। সুতরাং আতঙ্কগ্রস্ত না হয়ে বরঞ্চ এই রোগটি সম্বন্ধে বেশি করে জানুন, আরও নতুন করে জানুন যে তথ্যগুলো আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশন এবং রিসার্চ থেকে আসছে, এবং রোগটা সম্বন্ধে লড়াই করুন এবং সবাইকে সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।